এই যে দাদা, মুড়ি কত করে? হ্যাঁ, আমাকে এক বাটি মুড়ি দাও তো। আমাকে এক বাটি মুড়ি দাও। মুড়ি কই? এটা তো শুধু বাটি, মুড়ি কই? আচ্ছা, কত দাম? কত এটার দাম? কত দাম? নাই? ঠিক আছে, thank you দাদা। দাদা, এটা কি হচ্ছে? এই যে দাদা, এটা কি হচ্ছে তো? আইসক্রিম? এটা তো মুড়ি। কত করে মুড়ি আপনার দাদা? 5 টাকা?
হ্যাঁ, 5 টাকা।
ও, আমাকে দেবেন? এক বাটি মুড়ি দেবেন? ও, এ তো খালি বাটি হয়ে গেল।
খালি?
হ্যাঁ। Thank you দাদা, নিয়ে নিলেন তো।